বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে ডিফেন্ডার ফ্যানটা রয়েছে। এটা বাজারে বহুল প্রচলিত ফ্যান। এই ফ্যানটাই সবাই আশা করে কেনার, কারণ একটাই বাজারে এটা নিয়ে একটা হাইপ আছে ডিফেন্ডার ফ্যান নিয়ে। আমি আজকে আপনাদেরকে ধারণা দিব এই ফ্যানগুলো কীরকম এবং চার্জটা কীরকম থাকে। আপনারা অবশ্যই ডিফেন্ডারই কিনবেন, যেহেতু এটা বাজারে খুব চাহিদা। আমি আপনাদেরকে বক্সটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কারেন্টেও চলে এবং ব্যাটারিতেও চলে। মডেলটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম আমি। ফ্যানটা দেখতে পাচ্ছেন, ফ্যানটা বক্সের মধ্যে খোলা আকারে থাকে, কিন্তু এখন ফ্যানটা আমরা আর কি ফিটিং করেছি। বক্সটা খোলা খোলা থাকে, ফিটিং করে নিতে হয়। ব্যাটারিটা ভিতরে থাকে, জাস্ট এটা আর এই পার্টটা এগুলো আলাদা থাকে, বসায় বসায় নিলে হয়। সব ক্লিপ সিস্টেম। এটাতে আপনারা যে যে সুবিধাগুলো পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা ফ্যানের ফার্স্ট স্পিড। আমি কাছ থেকে আওয়াজটা শোনাচ্ছি। এটা ফ্যানের সেকেন্ড স্পিড, দেখতে পাচ্ছেন। এবং এই ফ্যানটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এই ফ্যানটা নিজে নিজে ঘুরতে পারে। ছোট ফ্যানগুলো কিন্তু এরকম পাওয়া যায় না যে ফ্যানগুলো নিজে নিজে ঘুরতে পারে। দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা 5 ভোল্টের চার্জিং দিতে পারবেন। এখানে লেখা আছে 5 ভোল্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। 5 ভোল্ট আউটপুট, চার্জিং লাইট। আপনারা চাইলে 6 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন এখান থেকে সরাসরি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তাছাড়া এটা যদি ব্যাটারি ব্যাকআপের কথা আমি আপনাদেরকে বলি, তাহলে এটা আমি যদি ফুল স্পিড এবং এই ঘাটটা ঘুরায় চালাই সেক্ষেত্রে এটা 4 ঘন্টার মতো ব্যাকআপ দেয়। আর যদি লো স্পিডে চালাই তাহলে অবশ্যই 6-7 ঘন্টা ব্যাকআপ দিবে, কিন্তু আমি কখনো লো স্পিডে চালাই নাই। তাছাড়া ওভারঅল এই ফ্যানটা সব কিছুই ভালো, কিন্তু ফ্যানটা এই যে দেখতে পাচ্ছেন উল্টো করে ফিটিং করা, ফ্যানটা এর বেশি আসে না। এটার কারণ হচ্ছে এই সোজা করে ফিটিং করলে ফ্যানটা বসে না, মাথাটা খুইলা যায়। এটা আমার একটা এই ফ্যানের খারাপ দিক মনে হয়েছে। এত দামি ফ্যানে এটা কোনোভাবে আমি আশা করি নাই। আর দাম হিসাবে ওই ফ্যানটা যে চারোদিকে ঘুরে ঘুরে বাতাস দেয়, এটা আমাকে খুব মনোমুগ্ধকর করছে বিষয়টা। তাছাড়া চার্জিং টাইম তো আপনাদেরকে বলেই দিলাম, 4 ঘন্টা অবশ্যই যায় এই ঘোরায় এবং ফুল স্পিডে দিলে। তাছাড়া ফোন চার্জ করতে পারবেন, ব্যাটারি চার্জ করতে পারবেন এবং একটা লাইটও রয়েছে। দেখতেই পাচ্তেছেন আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। লাইটটা জ্বালানোর পরে অনেকটাই ফ্যানটা সুন্দর লাগতেছে দেখতে।
হয়তো এখন ক্যামেরায় ফ্যানের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ধারণা দিই যে ফ্যানটার লাইটটা কীরকম আলো কমবে, আলো করে, তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফ্যানটা এরকম আলো করতেছে, পুরো ঘরই মোটামুটি আলোকিত করে ফেলছে। যাই হোক, ফ্যানের লাইটের আলোরও একটা বিষয় আছে, যেহেতু এটা বাচ্চাদের জন্য বেশি ইউজ করা হয়, বাচ্চাদের ঠান্ডা রাখার জন্য, বাচ্চারা ফিডিং করানোর সময় অবশ্যই একটু লাইট প্রয়োজন হয়, তাই লাইটিংয়ের দিক দিয়েও ফ্যানটা যথেষ্ট ভালো। আর এই ফ্যানের সবচেয়ে বিশেষত্ব দিকটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। আপনার প্রয়োজন হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। সবার অবশ্য 1 ঘন্টার বেশি বাংলাদেশে কোথাও কারেন্ট থাকে না, হয়তো গ্রাম অঞ্চলে 3 ঘন্টা 5 ঘন্টাও থাকে। তাদের জন্য আমি এটা বলবো না যারা 5-7 ঘন্টা ইউজ করতে চায়, কিন্তু যারা 1-2 ঘন্টা ইউজ করতে চায় তাদের জন্য এটা অবশ্যই পারফেক্টই বলা চলে এই ফ্যানটার কোয়ালিটি হিসাবে। যেহেতু এটা ফুল স্পিডে দিলেও 4 ঘন্টার মতো ব্যাকআপ দেয়, লো দিলে আপনি মনে হয় 8-9 ঘন্টা ইউজ করতে পারবেন। আমি লো দিয়ে কখনো ইউজ করে দেখি নাই, তাই আমি আপনাদেরকে বলতে পারছি না। তা না হলে সব কিছু আর অবশ্যই নকল থেকে বিরত থাকবেন। ফ্যান কিন্তু এই ডিফেন্ডার ফ্যান অনেক সময় নকল হয়, ঠিক আছে? যেমন আপনাদেরকে এতক্ষণ কথা বলার পর আমি আপনাদেরকে একটা জিনিস জানাচ্ছি যে আমার এই ফ্যানটাই কিন্তু নকল ডিফেন্ডার, এটা কিন্তু আমি অরিজিনালটা পাই নাই। অরিজিনালটা প্রাইসটা একটু বেশি নিত। এটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাছ থেকে দেখেন, MK defender, এটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডার ফ্যান না, সুতরাং এটাও মাথায় রাখবেন। আর অরিজিনালের বিষয় না, এই কেএম ডিফেন্ডারটাও খুব ভালো ফ্যান। অরিজিনাল হলে আপনার যে একটা প্রাইস পড়তো, সেই প্রাইসের থেকে এই ফ্যানটা কিন্তু খুব কম প্রাইসে পাওয়া গেছে। ডিফেন্ডারের পাখা আর একটু ছোট হবে, আপনার এই সাইজটা হবে, যেই অ্যালোইটা আছে আমি কাছ থেকে দেখাচ্ছি, এই সাইজটাই আপনার 4000 টাকার মতো নেবে। আর ডিফেন্ডার ওই 2-2.5 ঘন্টার বেশি ব্যাকআপ কখনোই দেয় না। হয়তো আমার ক্যামেরার কারণে ফ্যানের স্পিডটা খুব স্লো মনে হচ্ছে, আসলে ফ্যানটা খুব জোরে ঘুরতেছে, কিন্তু ক্যামেরার শাটার স্পিডের কারণে খুব কম মনে হচ্ছে। তাছাড়া সকল ধারণা তো আপনারা পেলেনই। আমি আপনাদেরকে বলবো যে কেএম ডিফেন্ডার ফ্যানটা অবশ্যই মোটামুটি ভালো বলা চলে। আর আমি আবার বলতেছি, শাটার স্পিডের কারণে, ক্যামেরা শাটার স্পিডের কারণে মনে হচ্ছে ফ্যানটা খুব আস্তে ঘুরতেছে, কিন্তু না, ফ্যানটা খুব ভালো বাতাস দিতেছে। আমার কাপড় দেখলে বুঝতে পারবেন যে কাপড় নড়াচড়া করতেছে।
আপনারা চাইলে এই মডেলের এই ফ্যানটাও নিতে পারেন। এই ফ্যানটার ব্যাটারি চার্জিং ব্যাকআপ যথেষ্ট ভালো, আর 4 ঘন্টা চার্জিং থাকা কিন্তু খুব একটা চারটেখানে কথা নয়, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং বেশি টাকা দিয়ে ডিফেন্ডার না কিনে এটাই নেন আপনারা, আমি এটাই বলি। ফ্যানটা আপনারা ফ্যানটাও বড় পেলেন, এটার পাখাটা কিন্তু হিউজ। যেমন আমি একটা 5 ফিট 8 ইঞ্চির লোক, আমি আপনাদের জাস্ট মধ্যে থেকে ধরে দেখাচ্ছি, আমার হাত ওই পর্যন্ত যাইতেছে না, তাহলে বুঝতে পারছেন পাখাটা কত বড়। আর আমি মধ্যের রড থেকে ধরে দেখাইলাম কিন্তু। যাই হোক, এই ফ্যানটাও নিতে পারেন, এটা দিয়ে চার্জও করা যায়। আমি আজকেও ফোন চার্জ করছি, ভালো চার্জ হয়। তাছাড়া ওভারঅল সব কিছুই ভালো, অবশ্যই দেখে শুনে কিনবেন। আর মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমার বলা মতে আপনারা চাইলে এই এমকে ডিফেন্ডারটা নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো। ধন্যবাদ সবাইকে। আর আমি তো আপনাদেরকে বললাম এটার খারাপ কোনো দিকে আমি পাইনি, কিন্তু এটা এদিকে ফিট হয় নাই, উল্টা দিকে ফিট হয়েছে, এটাই একটা ফিটিং প্রবলেম হয়েছিল জাস্ট, আর কোনো খারাপ দিক আমি এখনও পাইনি। ধন্যবাদ সবাইকে। আমি এটা 2 মাস ধরে ইউজ করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।